আমার শ্বশুরকে তার এলাকার মানুষ আমার আমাকে নিয়ে পাগল ছাগল এমনি তো তারা বলে, আর আমার শ্বশুরকেও বলে। আপনারা তার মুখের কথা একটু শোনেন, তিনি কি বলে।
পরবর্তী দেখা যাচ্ছে আমার এই জামাইটা এই মোবাইল নিয়ে এসে পাগল হয়ে বেড়ায়, তাতে করে আমারও একটা দুর্নাম হয় যে তোমার জামাই রে ভালো জামাই, কিন্তু হঠাৎ করে মোবাইল নিয়ে কেন এই পাগলামি করি বেড়ায়, তাতে কী এতে আয়, কী সমস্যা, কী এ? তাই আমি বলি কি, যে আমার জামাই ভালো হয়ে যদি এখন সে মোবাইল নিয়ে পাগল হয়ে যদি মোবাইল নিয়ে চলে, তাতে করে সংসারটা টিকিয়ে থাকতে পারে, তা তো খুব ভালো। অনেক বলে যে না, যে কাজে নামিয়েছে তাতে তো সংসার টিকার কথা না, তাতে করে সংসার তো খেয়া যাবে। তাই আমি বলি কি, যদি সে নামিয়ে যদি তার সংসার খেয়া যাবে, কারণ সে অবুঝ না, সেটা একটা বুঝা ছেলে, আমি সেই হিসাবে আমি সবসময় জন্য।
থাক। প্রিয় বন্ধুরা, আমার শ্বশুরকে বলে নাকি মানুষে যে আমি সংসারে নষ্ট হয়ে যাবে, সংসার ভেসে যাবে, কিন্তু এমন নয়।